আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনের ব্লগটা নিয়ে চলে আসলাম। আসলে এই ব্লগটা কিভাবে করব বুঝতে পারতেছিলাম না, গলাটা ভারী হয়ে আসছে। তারপরেও তো পুরো ব্লগটা আমি আপনাদের সাথে শেষ করলাম। তো আপনারা সবাই আমার পুরো ভিডিওটা দেখেন। তো প্রথমে ঘর থেকে বের হয়ে যাচ্ছে মানে আমার বড় চাচা শ্বশুর, তো উনি তো ওইভাবে হাঁটতে পারে না, এখন নামাজে যাবে। ছোটো ভাইয়া ধরে ধরে নিয়ে যাইতেছে বড় বাবারে। আমি একটু ভিডিও করে রাখলাম। এরপরে আমার ছেলে খুব কান্নাকাটি শুরু করে দিছে যে ওকে সবাই রাইখা চলে যাচ্ছে। তো ওর বাবা আর ও তাজোয়ার সবাই তিনজন আর কি একরকম পাঞ্জাবি বানাইছে। ভাবছিলাম একটু ভিডিও করব, কিন্তু তাজোয়ারে কোনোভাবেই আনতে পারলাম না। একটু সময় যদি তাজোয়ার থাকে আবার তুরাজ দেখা যায় আইসা পরে। তো এইভাবেই অল্প ভিডিও করে রাখলাম। তুরাজ, তুরাজের বাবা, আরহাম, তাজোয়ার সবার। আর এদিক দা প্রীতম আইসা ওরে নিয়ে যাইতেছে, একটু মসজিদে নিয়ে যাবে আর কি নামাজের আগে। নামাজের সময় আবার ওরে আমার কাছে দিয়ে যাবে, তারপরে আবার নিয়ে যাবে ওর বাবা বলছে। এখন আমার শ্বশুর বের হচ্ছে, নামাজে যাবে। তো আমার শ্বশুর বলতেছে আমার একটু ভিডিও করো আমার নাতিরে সাথে নিয়ে। তো আমরা খুবই সুন্দর একটা সময় কাটাইতেছিলাম সবাই মিলা। তো হঠাৎ করে আমাদের এমন একটা মানে সময় আসবে চিন্তাও করি নাই। তো আমার ভাসুর শ্বশুর সবার একটু ভিডিও নিছি। আর এখন আমার বড় যা আর আমি দুইজনে সবাই ঈদ মোবারক জানাইলাম, ঈদের শুভেচ্ছা জানাইলাম, আমার পেজে দিব এই আর কি। আর আমার শাশুড়ি মা, মা ওই মা মানে ভাবির আম্মা, ভাবি সবাই আমরা ভিডিও করতেছি। তখন আমি বড় মারে আর কি আমার বড় চাচি শাশুড়িরেও ডাকছিলাম। তখন বড় চাচি শাশুড়ি একটু ব্যস্ত ছিল নাতি নিয়া। তো এই মুহূর্তে আবার আমার ছোটো খালা শাশুড়িও আইসা আমাদের সাথে যোগ হয়েছে, কারণ ছোটো খালামণি যেহেতু একা, মা ফোন দিছে, বাবা ফোন দিছে। আর উনি হচ্ছে আমার বড় চাচি শাশুড়ি, তো আমার বড় মা আর কি। তো আজকে সত্যি আমার বড় মার মানে চেহারাটা দেখে আমার গলাটা ভারী হয়ে যাচ্ছে, আমি কিছু বলতে পারতেছি না। আবেগও কাজ করে, কারণ ঈদের দিন আমাদের এমন একটা সময় আসবে আমরা কিন্তু এই মুহূর্তেও চিন্তা করি নাই। আমরা সবাই একসাথে কত আনন্দ ফুর্তি করতেছি। এরপরে বড় মাও কিন্তু আমাদের সাথে অনেক মানে সকাল থেকে একদম বিকাল পর্যন্ত আমাদের সাথেই, মানে কত আনন্দ, কত ফুর্তি, কত কি করলো। আমরা পাঁচ যা বের হয়েছি, চাচি শাশুড়িদের সালাম করব, তখনও আমার মানে শাশুড়ি, বড় বড় শাশুড়ি সবাই, চাচি শাশুড়ি সবাই বলতেছে যে যাও তোমার সব চাচি শাশুড়িদের সালাম কইরা আসো, ঈদের মধ্যে সবার বাড়িতে যাইতে হয়, সালাম করতে হয়। তো আসলাম আরেক চাচা শ্বশুরের বাড়ি আর কি, এখানে আরও অনেকগুলা চাচা শ্বশুর আছে আমার, সবার বাড়িতে যাব, সবাইরই সালাম করব। চাচি শাশুড়িরা যারা বাড়িতে আছেন আর যারা ঢাকার থেকে আসতে পারেন নাই, তো তাদের সাথে তো আর দেখা হবে না।
তো এখন আসলাম আরেক চাচি শ্বশুরের বাড়িতে। তো এখানে মানে চাচা শ্বশুরের এখানে আমার ছোট যা বিথির হাতের অনেক মজার মজার নাস্তা টাস্তা আমরা ঈদের দিন খাইলাম। এরপরে তুরাজবাবু তার চাচুর কুকুরের সাথে তো অনেক খেলতেছে। এরপরে সে তো অনেক খুশি, সবার বাড়িতে যাইয়া ঘুরতেছে, বাপের সাথে পাঞ্জাবি পইরা একদম বের হয়ে গেছে। তো বাপ বেটা একরকম পাঞ্জাবি পরছে। আর এটা হচ্ছে আরেক চাচা শ্বশুরের নতুন বাড়ি করছে। আসলে বাড়িটা আমি দেখি নাই, আমি যেহেতু কয়েক বছর পরে ঈদ করতে আসছি। তো চাচি আম্মা অনেক নাস্তা টাস্তা দিছে। আমার চাচি শাশুড়িরা অনেক ভালো মানুষ, সবগুলা চাচি শাশুড়ি অনেক ভালো, মন মানসিকতাও অনেক ভালো ওনাদের। তো ওনাদের সবাইরে অনেক সম্মান করি, অনেক মানে ভালোবাসা জানাই। ওনারা এতটা আন্তরিক। আরেক চাচি শাশুড়ির বাড়িতে তো আমরা পাঁচ যা গেছি একসাথে। তো বড় ভাবিরে বলতেছি যে আপনি নিয়ে যান। তো সবার বাড়িতে ঘুইরা এখন আমরা বাড়ির দিকে যাব আর কি। আর তুরাজ তো খুব বিরক্ত করতেছে, যেহেতু অতক্ষণ সময় ছোট মানুষ, সে মানে গরমে একদম অস্থির হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আরেক চাচি শাশুড়িরে দেখা যায়, ওনারও বয়স হয়ে গেছে, অসুস্থ মানুষ। তো বড় এই চাচি শাশুড়ির বাড়িতে এখন ঢুকলাম। ঢোকার পরে আমি চাচি শাশুড়িরে সালাম টালাম কইরা এরপরে বাড়িতে আইসা পড়ছিলাম, কারণ তুরাজবাবু অনেক বিরক্ত করতেছে। আসার পরে দেখি আমার শাশুড়ি মা পোলাও রোস্ট সব কিছু রেডি করে ফেলছে। তো রাকিব বাবুও সব রান্না বান্না সুন্দর করে কইরা এই যে এখানে গরু মাংস রোস্ট পোলাও সব দিয়ে দিছে, সালাদ টালাদ কইরা এখন আমরা খাবো। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা প্রায় আইসাই পড়ছিলাম। ওই মুহূর্তে আমার এই যে বড় চাচি শাশুড়ি মানে বড় মার খবর আসে। হঠাৎ করে বড় মা কথাবার্তা বলতে বলতেই আমাদের ছেড়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। এই মুহূর্তটা আমাদের জন্য খুব কষ্টকর ছিল, কারণ বড় মা আমি মানে আমাদের বাসাটা খালি ছিল, এর জন্য আমরা সন্ধ্যার দিকে রওনা দিই বাড়িতে থেকে, যেহেতু 1 ঘন্টা সময় লাগে। ওই মুহূর্তটা বড় মা আমাদের বড় মার কাছ থেকে বিদায় নেই, উনি সিএনজিতে উঠাই দেয়। বাসায় আসার পরে শুনি উনি এই দুনিয়ার মায়া ত্যাগ করছেন। মা, আপনাকে মনে রাখবো সারা জীবন। আপনি খুব ভালো মানুষ ছিলেন, খুব আদর ভালোবাসা দিয়ে আমাদের আগলায় রাখতেন। অনেকটা বছর আপনার আদর ভালোবাসা পাইছি অনেক। আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক।